হ্যালো বন্ধুরা, AYAN B D YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। বন্ধুরা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। আমি আলম রানা তোমাদের মাঝে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আয়ন চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করব এবং তোমরা পরিবার পরিজন নিয়ে অবশ্যই বন্ধুরা তোমরা AYAN B D YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখবে। বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, যদিও আজকে তোমরা দেখতে পাচ্ছ রাস্তা, যদিও সম্ভব না আসলে হেঁটে এতগুলো রাস্তা দেখানো আমার পক্ষে খুব দুঃসহ ব্যাপার, তাই গাড়ি করে আমি সারা কুয়েতটাকে তোমাদের জন্য আমি এই ভিডিওটি নির্মাণ করেছি। তোমরা বুঝতে পারছো গাড়ি নিয়ে ভিডিও নির্মাণ করা অনেক বড় টাফ, তারপরও আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু সুন্দর রাস্তার দৃশ্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তার যে কুয়েতের দৃশ্য সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা তোমরা হয়তো জানো আমাদের বাংলাদেশ আসলে বর্তমানে অনেক সুন্দর দেখতে। আসলে আমাদের বাংলাদেশের রাস্তা আমরা যদি নিজেরা যদি ইচ্ছে করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে সম্ভব। আসলে দেখো প্রবাসে যারা আরব গালফে যে রাস্তাগুলো আছে এগুলো মানে কেউ আসলে কোনো আবর্জনা ফেলে না। আর এখানকার গাড়িগুলো যে সিগন্যাল সিগন্যাল বাতি লাল জ্বললেই সেখানে থেমে যায়। আমাদের দেশে এই আইন কানুন আছে বা আসলে এই আইন কানুনগুলো ঠিকই আছে, কিন্তু আমরা সেটাকে লঙ্ঘন করে চলি। আমরা যদি চেষ্টা করি আমরা আমাদের দেশটাকে আমরা নিজেরাই গড়তে পারবো। আসলে ইচ্ছে করলে সবই সম্ভব হয়। আরব গালফের প্রতিটি রাষ্ট্রই এভাবেই কিন্তু চলে, তাদের আইনটা কিন্তু খুব সুন্দর। আইন ঠিকই আছে, তবে আইন তো সব দেশের আইনই সমান আমি মনে করি। তারপরও মানে তারা আসলে আইনটাকে মেনে চলে, আমরা হয়তো বাংলাদেশের মানুষ সেই আইনটাকে মেনে চলি না। কারণ যার যার স্থান থেকে যার যার এলাকায় সবাই আমরা নিজেকে খুব বীরত্তম ভাবি। আসলে বীরত্তম ভাবাটা আসলে কোনো বিষয় না, আসলে বীরত্তম সবাই ভাবতে পারে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বা নিজের দেশটাকে খুব পরিচ্ছন্ন রাখা এটা যার যার নিজেদের একান্তই মানে ব্যক্তিগত ব্যাপার। আসলে একান্ত ব্যক্তিগত ব্যাপার বললাম, একান্ত ব্যক্তিগত আমি মনে করি আমার দেশ আমার অহংকার। এটা সবাই যখন নিজের ব্যক্তিগতভাবে নিজের দেশকে গ্রহণ করে নেবে তখনই আমাদের দেশ আরও স্বয়ংসম্পূর্ণ হবে। মারামারি, কাটাকাটি, হানাহানি এসব থেকে আমাদের দূরে থাকতে হবে। যাক বন্ধুরা, অনেক কথাই বললাম। আসলে আমার কথা শুনে হয়তো বা অনেকে বলবে যে আপনি তো খুব মহাজ্ঞানী, কারণ আমাদের দেশে মানে কি বলবো, আমাদের দেশে জ্ঞান দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু কিভাবে নিজের পরিবার পরিচালনা করবে সে ক্ষমতা কিন্তু তার নেই। যাই হোক, দেশ কীভাবে তারা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে বা নিজের এলাকার রাস্তাটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। যাই হোক বন্ধুরা, বলতে বলতে অনেক কথা বললাম। কুয়েত সিটি এবং পুরো কুয়েতের যে রাস্তার যে দৃশ্যগুলো আছে তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ছোট করে একটি কমেন্ট করবে। আসলে একটি ভিডিও নির্মাণ করতে গেলে অনেক ধরনের পরিশ্রম করতে হয় বন্ধুরা। আসলে অশ্লীল ভিডিও, অশ্লীল গান, অশ্লীল নাটক এগুলো আমরা দেখতে দেখতে একেবারে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছি। আমি বলবো এই সমস্ত অশ্লীল ভিডিও, অশ্লীল গান, অশ্লীল নাটক বা যে ধরনের কন্টেন্টগুলো, অশ্লীল জাতীয় যে ধরনের কন্টেন্টগুলো নির্মাণ করে থাকে বন্ধুরা, এগুলো আসলে সকলেরই পরিহার করা উচিত আমি মনে করি। আর আমি যে ভিডিওগুলো আসলে তোমাদের মাঝে উপস্থাপন করে থাকি, আমি পরিবার পরিজন নিয়ে, আমি কেন সবাই, মানে আমি চেষ্টা করি যে আমাদের পরিবার, তোমার পরিবার মানে আমার পরিবার, আমার পরিবার মানে তোমার পরিবার, সবাই যেন আমরা একসঙ্গে বসে এই ভিডিওগুলো দেখতে পারি। আসলে আমি চেষ্টা করি সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। বন্ধুরা, আসলে আমি একদিক থেকে খুব স্যাটিসফাই যে আমার ভিডিও যে কজন মানুষই দেখে আমার কাছে খুব ভালো লাগে। আসলে তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নম্র ভদ্র, মানে এই সমস্ত পরিবারের মানুষগুলোই আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্টও করে থাকেন। আমি আজকে এই ভিডিওটি আসলে সম্পূর্ণ গাড়িতে চড়েই আমি এই ভিডিওগুলো করেছি, জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য। আসলে কুয়েতটা দেখতে কত সুন্দর। কুয়েত রাষ্ট্রটা অবশ্য ছোট, মানে বলতে গেলে আমাদের বাংলাদেশে যে ঢাকা সিটি, পুরো ঢাকাটা পুরো ঢাকাটা এ মাথা থেকে ও মাথা যাইতে যতক্ষণ সময় লাগে, আসলে কুয়েত সিটিটা ঠিক তেমনি। আসলে পুরো কুয়েতটাই, কুয়েত যেখানে যাব সেখানে সিটি। আসলে তারপরও প্রত্যেকটি মন্তাকা মানে মন্তাকা মানে প্রত্যেকটি এলাকা একটু ভাগ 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 আছে। আজকে আমি যেখানে থাকি আমি যেখানে থাকি এখান থেকে গাড়ি নিয়ে আমি সৌদি বর্ডার পর্যন্ত আমি গাড়ি নিয়ে এই ভিডিওটা করেছি জাস্ট তোমাদের জন্য। যদিও আমার অনেক পরিশ্রম হয়েছে বা আমার অনেক সময় ব্যয় হয়েছে। আর বন্ধুরা, তোমরা তো জানো যারা প্রবাসে থাকে তারা আসলে কখনোই ছুটি পায় না, আর ছুটি পাওয়া তো দূরের কথা। আমার কাছে মনে হয় একদিন যদি অসুস্থ থেকে কেউ বিছানায় থাকে তাহলে মনে হয় কি যে আমি মনে হয় এক বছর যাবৎ আমি কোনো কাজকর্ম করি না। আসলে প্রবাসে যারা কাজকর্ম করে বা ব্যবসা বাণিজ্য করে, যে যেই অবস্থান থেকেই মানে প্রবাসে থাকে বা টাকা পয়সা উপার্জন করে, আসলে তারা কতটা পরিশ্রম করে প্রবাসে না আসলে কেউ কখনো উপলব্ধি করতে পারে না। প্রবাসী জীবন কত যে বেদনাদায়ক, কত যে কষ্টের, মানে আসলে যারা প্রবাসে আছে একমাত্র তারাই উপলব্ধি সেটা করতে পারে।
যাক বন্ধুরা, আমি অনেক কথা বললাম, হয়তো বা অনেকের কাছে বিরক্ত লাগতে পারে। আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা নিজ গুণে ক্ষমা করে দিবে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমাদের AYAN B D YouTube চ্যানেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি চ্যানেল। আর আমি এই চ্যানেলের যে ভিডিওগুলো আমি মাঝে মধ্যে ছোট ছোট বাচ্চাদের ভিডিও আমি আপলোড করে থাকি। চেষ্টা করি ছোট বাচ্চারা, তাদের পরিবার, ভাই বোন, বাবা মা সবাই যেন একসঙ্গে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারে। তোমরা হয়তোবা একটু বোরিং লাগতে পারে যে শুধু রাস্তা রাস্তা, আসলে রাস্তা দেখাচ্ছি, আসলে এখানে কোনো গ্রাম নয়, কুয়েতে কোনো গ্রাম নয়। যেখানে যাব সেখানে সিটি, যেখানে যাব সেখানে সিটি। যদিও একটা ভাগ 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 আছে, যেমন আমাদের ঢাকার মধ্যেই যেমন বলতে গেলে বলবো জুরাইন, পোস্তগোলা, যাত্রাবাড়ি, গুলিস্তান, শাহবাগ, মিরপুর, উত্তরা, গাজীপুর, তারপরে সাভার, কি বলবো মানে এখান থেকে মানে পুরো এরিয়া প্রত্যেকটা জায়গার একটি ভাগ ভাগ আছে, মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। যাক বন্ধুরা, আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে এখন মতো সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। যদিও আজকের এই ভিডিওটি, কুয়েতের এই ভিডিওটি খুব মানে বড় মনে হবে, তারপর আমি আশা করি তোমাদের কাছে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, কারণ এত পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও আর বলার অবকাশ রাখে না। বন্ধুরা, তোমরা এখনও যেই ভিডিওটি, যেই দৃশ্যটি দেখছো, আসলে এটি প্রায় সৌদির বর্ডারের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে হয়তোবা সর্বশেষ তোমরা যেই দৃশ্যটি দেখতে পাবে, এখান থেকে চলে গিয়েছিলাম মানে কুয়েত সিটির যে সমুদ্র পার, সেখানে হয়তো আংশিক কিছু একটু ভিডিও আছে। তারপরও আমি চেষ্টা করেছি মাত্র তোমাদের মাঝে পুরো কুয়েতটাকে তোমাদের মাঝে তুলে ধরার জন্য। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আসলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। মানে আসলে এ দেশের মানুষের মন মানসিকতা যেমন এবং তাদের দেশটাও ঠিক তেমন। আমরা কি হতে পারি না এদেশের মানুষের মতো? আমাদের মন থেকে নোংরা জিনিসটা কি মুছে ফেলতে পারি না? কেন পারি না? মানুষ তো ইচ্ছে করলে সবই হয়। আমরা কেন হিংসা বিদ্বেষ মারামারি একে অপরের প্রতি এত প্রতিহিংসা কেন থাকবো? প্রতিহিংসা পরায়ণটা কেন থাকবে? বন্ধুরা, আমরা সবাই যেন এই মানে কি বলবো, আসলে বলার ভাষা নেই। আমরা ইচ্ছে করলে সবই পারি। আমাদের বাংলাদেশের মানুষ খুবই পরিশ্রম, আর এই দেশটাকে সুন্দর করে রেখেছে কারা? আমাদের মতো প্রবাসী বাঙালি ভাইয়েরাই তো। বন্ধুরা, বলতে বলতে চলে এসেছি প্রায় কুয়েত সিটির সমুদ্র পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে যথাস্থানে গাড়ি পার্কিং করে রেখেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ কুয়েতের সমুদ্র পাড়। এখানে এসেছিলাম কিছুক্ষণের জন্য। যাক বন্ধুরা, আমি আবারও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো।